কুয়াশায় ঘেরা সকাল জানান দিচ্ছে শীত চলে এসেছে। আর শীত আসলে গ্রাম বাংলার প্রতিটি ঘরে হরেক রকম পিঠা তৈরির হিড়িক পড়ে যায়। আজ আমরা গ্রামীণ পদ্ধতিতে সঠিক নিয়মে দুধ চিতই বা রসের পিঠা তৈরি করব, সাথে শেয়ার করব বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। পিঠা তৈরির জন্য আমাদের প্রয়োজন হবে চালের গুঁড়া, নারিকেল কোড়া, টুকটাক খেজুরের দানাদার গুড় এবং লবণ। প্রথমেই আমরা একটি নারকেল ভেঙে কুড়ানি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। এবার আমরা পিঠার গোলা বা ব্যাটার তৈরি করব। তার জন্য পরিমাণ মতো পানি, স্বাদ অনুযায়ী লবণ এবং প্রয়োজনীয় পরিমাণ চালের গুঁড়া নিয়ে গুলিয়ে নেব। তারপর স্বাদ মতো কিছুটা নারিকেল কোড়া যোগ করে চুলায় বসিয়ে ফোট ওঠা পর্যন্ত গরম করে নেব। এবার চুলায় চিতই পিঠা তৈরির ছাঁচ বসিয়ে গরম করে নিতে হবে। ছাঁচে গোলা বা ব্যাটার দেওয়ার আগে কিছুটা ভোজ্য তেল নিয়ে একটা পরিষ্কার কাপড় অথবা ব্রাশ দিয়ে ছাঁচ মুছে নিতে হবে, যেন পিঠা তৈরি হওয়ার পর সহজে উঠে আসে, নিচে লেগে না যায়। এরপর গরম গরম গোলা এক এক করে ছাঁচে ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দুই থেকে তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে পারফেক্ট চিতই পিঠা। এরপর একটা কাঁচির সাহায্যে পিঠার কোনার দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে পিঠাগুলো তুলে ফেলতে হবে। গ্রামে কাঁচি দিয়ে এই পিঠা তৈরি হয় বিধায় এই পিঠাকে অনেকে কাঁচি পোড়া পিঠাও বলে থাকে। এবার পিঠা ভেজানোর জন্য দুধ রস তৈরি করতে হবে। তার জন্য প্রয়োজনীয় পরিমাণ দুধ নিয়ে হালকা লবণ অ্যাড করে স্বাদমতো নারিকেল কোড়া এবং মিষ্টি স্বাদের জন্য গুড় যোগ করে জ্বালিয়ে নিতে হবে। সুঘ্রাণের জন্য কয়েকটা এলাচ, দারুচিনি এবং তেজপাতা যোগ করতে হবে। অন্যদিকে আমাদের গরম গরম চিতই পিঠা তৈরি হচ্ছে।
এই গরম গরম চিতই পিঠা কিন্তু গুড় দিয়ে খেতে অনেক মজা। এরই মধ্যে আমাদের দুধ রস তৈরি হয়ে গেছে, আর গরম রসের মধ্যেই গরম গরম পিঠা দিতে হবে। পিঠা পারফেক্ট হলে এক ঘন্টার মধ্যে খুব ভালোভাবে ভিজে তৈরি হয়ে যাবে মজাদার দুধ চিতই বা রসের পিঠা। এভাবেই টুকটাকের যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড় দিয়ে তৈরি করুন পারফেক্ট স্বাদের পিঠা। উপভোগ করুন পরিবারের সকলকে নিয়ে আর হারিয়ে যান পুরাতন স্মৃতিতে। সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service এর সাথেই থাকুন। Enjoy the real taste.